সংগঠনরা রোগী একজন রোগীকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে মাইলস্টোন কলেজে ড্রেস পরে। আর সেনাবাহিনীর গাড়ি ইতিমধ্যে যারা রক্ত দিতে চাচ্ছেন তাদেরকে বিভিন্ন হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর গাড়িতে গাড়িতে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তারা আছেন রক্ত দেওয়ার জন্য বিভিন্ন হাসপাতাল, burn institute, Dhaka medical.
দর্শক, এখন পর্যন্ত আমরা তিনজনের মৃত্যুর খবর পেয়েছি। রাজধানীর ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট থেকে শাহরিয়ার বাঁধন আমাদের সহকর্মী জানিয়েছিলেন। আমরা এই পর্যন্ত বেশ রোগীর হতাহতের খবর জানছি এবং অনেকের অবস্থাই বেশ আশঙ্কাজনক বলে আমাদেরকে জানিয়েছেন আমাদের সহকর্মীরা।
চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের সহকর্মী সেখানে যেই জায়গাটিতে অবস্থান করছি উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল, এই হাসপাতালে শুরু থেকেই রোগীর চাপ রয়েছে, কারণ হাসপাতাল থেকে যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেখানকার দূরত্ব খুবই কম, কাছাকাছি হওয়ার কারণে অধিকাংশ রোগীরাই এখানে আসছেন। আহতদের উদ্ধার করে বিভিন্ন সংস্থা, বাহিনী বা এলাকাবাসী বা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে আহতদের উদ্ধার করে এখানে নিয়ে এসেছেন। কিছুক্ষণ আগে আপনাদেরকে এখানকার যারা ডাক্তার ছিলেন তাদের সাথে কথা হচ্ছিল, তারা যাচ্ছিল পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা এখানে রয়েছে, বিশেষ করে ওষুধ, স্যালাইন, তারপরে যে সকল প্রয়োজনীয় বিষয় রয়েছে সেগুলো তারা দেখভাল করছেন এবং আশ্বস্ত করেছেন যে এই ধরনের ম্যাসিভ দুর্ঘটনা।
দর্শক, Shahriar Badhon National Burn Institute থেকে জানাচ্ছিলেন আমাদেরকে বিস্তারিত। আমাদের স্টুডিওতে যুক্ত আছেন সহকর্মী মহসিন কবির। আমরা এই ঘটনা নিয়ে বেশ কিছু আলোচনা ইতিমধ্যেই করার সুযোগ হয়েছে, অনেকগুলো তথ্য আমাদের কাছে এসেছে। আমি একটু মহসিন কবির আপনার কাছে যেতে চাই। মহসিন কবির, আপনি জানেন যে ইতিমধ্যেই আমাদেরকে সহকর্মী শাহরিয়ার বাঁধন জানিয়েছেন যে আট থেকে ষোলো বছরের বেশি বয়সের শিশুরা যারা হচ্ছে সেখানে আহত হয়েছেন এবং তাদের অবস্থা বেশ গুরুতর, এবং একই সাথে আরও কিছু তথ্য আমরা জানতে পেরেছি, তিনজনের মৃত্যুর খবর সর্বশেষ আমাদের কাছে এসেছে বার্ন ইনস্টিটিউট থেকে। আপনার কাছে আর কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
আসলে তথ্য যেটি আমাদের প্রতিবেদকরা জানাচ্ছিলেন, এর বাইরে যে বিষয়টি নিয়ে আসলে কথা বলা যায় সেটি হচ্ছে যে এই ধরনের পরিস্থিতিতে সেখানে ঘটনাস্থলে সেনাবাহিনী এবং পুলিশ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে আসলে বেগ পেতে হয়। আর সেটি হচ্ছে যে এবং সাধারণ মানুষ এবং উৎসুক দর্শক, এবং আপনি জানেন যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে বিশেষ করে এখন ওই স্কুলের শিক্ষার্থী যারা রয়েছে তাদের পরিবারের সদস্যরা, বিশেষ করে অভিভাবকরা, তারা বেশ উদ্বেগ উৎকণ্ঠায়, সেখানে কেউ কেউ তাদের সন্তানকে খুঁজে পেতে, নিশ্চয়ই অভিভাবকরা ঘটনার সময় হয়তো বাসায় বাড়িতে অবস্থান করছিলেন, খবর পেয়ে তারা এসছেন এবং এসেই হয়তো বা তার সন্তানকে খুঁজে পাননি, ফলে তারা তখন হন্য হয়ে খুঁজছেন, যেটি আমাদের সহকর্মী নাইম কামাল বলছিলেন যে এক মা তার সন্তানকে খুঁজছিলেন।
নাইম।
তো এই ধরনের পরিস্থিতিতে আসলে এই যে সবচেয়ে বেশি যেটি আমরা অভিজ্ঞতা আমরা সংবাদ কভার করতে গিয়ে আমরা যেটি দেখতে পাই সেটা হচ্ছে যে উৎসুক জনতাকে সামলানোটাই আসলে খুব দায় হয়ে দাঁড়ায় এবং এর ফলে মূল যে কাজটি সেটি বিঘ্নের সৃষ্টি হয় এবং অনেক ক্ষতির শিকার হয়। তো আমরা যেটা তথ্য পাচ্ছি যে এই ঘটনায় শোক প্রকাশ করেছেন, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একই সঙ্গে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনিও এই ঘটনায় শোক জানিয়েছেন এবং তিনি তার দলের স্বেচ্ছাসেবক ছাত্র দলের এবং মেডিকেল টিমকে সেখানে সহায়তার জন্য যাওয়ার নির্দেশনা দিয়েছেন। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে এই যে বিমান দুর্ঘটনাটি, এটি মূলত বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ এবং এটি একটি যুদ্ধ বিমান আর কি। এবং এই যে পাইলট যিনি ছিলেন তার ব্যাপারটি আসলে এখনও জানা যায়নি, তিনি আদৌ বেঁচে আছেন কি না মারা গিয়েছেন। তিনি যেটি আমরা জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে সেটি হচ্ছে যে এই পাইলট তিনি দীর্ঘদিন প্রশিক্ষণ নেওয়ার পর আজকে তিনি একক উড্ডয়ন করেছেন এবং এটি আইএসপিআর এর একটি অস আমরা একটি অসমর্থিত সূত্র সূত্রে জানতে পেরেছি। এবং তবে তার ভাগ্যে কি ঘটেছে, তিনি বেঁচে আছেন কিনা এবং তার সঙ্গে কো পাইলট ছিলেন কিনা সেটি আসলে এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তো এই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, বিজিবির পক্ষ থেকেও দুই প্লাটুন বিজিবি সেখানে মোতায়েন করা হয়েছে। এবং আপনি জানেন যে ঘটনার পরপরই সেখানে ফায়ার সার্ভিসের উত্তরা দিয়াবাড়ি এলাকার যে ফায়ার সার্ভিসের যে স্টেশনগুলো আছে সেখানকার মোট আটটা ইউনিট ঘটনাস্থলে, আমরা যদি যেটা জানতে পেরেছি যে আট একটা আঠারো মিনিটে যখন বিমানটা বিধ্বস্ত হয়, একটা বাইশ মিনিটে, অর্থাৎ ফায়ার সার্ভিস খুব দ্রুততম সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে। কিন্তু যেহেতু বিমান দুর্ঘটনা এবং বিমান বিধ্বস্ত হলে সাথে সাথেই আগুন ধরে যায় এবং এই কারণে অল্প সময়ের ব্যবধানে ব্যাপক ক্ষয়ক্ষতি, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের সহকর্মীদের যে তথ্য, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালের যে বার্ন ইউনিট আছে, জাতীয় বার্ন ইউনিট আছে এবং উত্তরার যে হাসপাতালগুলোর যে তথ্য আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে এখনও পর্যন্ত অর্থাৎ আগুনে যে দগ্ধ, সেই দগ্ধের সংখ্যাটা প্রায় আড়াইশোর কাছাকাছি আমরা এটা বলতেই পারি। এবং তো এই যে পরিস্থিতিটা, এটি আসলে দেশের জন্য একটা বড় ধরনের দুর্যোগ বলা চলে। এবং এই পরিস্থিতি আসলে বিশেষ করে সন্তানের বাবা মা যারা অভিভাবকরা আছেন তারা কিভাবে এই শোক এবং এই অবস্থা থেকে কাটিয়ে উঠতে পারবেন সেটি আসলে সময় বলে দেবে। এবং হতাহতের সংখ্যা আসলে আরও বাড়তে পারে বলে আমরা ধারণা করা হচ্ছে। কারণ আপনি জানেন যে যে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে যখন আমরা সংবাদ কাভার করতে যাই, সে সে সময় চিকিৎসকরা একটা কথা বলে থাকেন যে ইনহেলেশন বার্ন যেটা আর কি, অর্থাৎ এই গলার এদিকে যাদের পুড়ে যায় তাদের আসলে বাঁচার সংখ্যাটা খুব মানে তাদের বাঁচাটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। অর্থাৎ ইনহেলেশন বার্ন যাদের বেশি থাকে তাদের মৃত্যু ঝুঁকিটা অনেক বেশি থাকে। তো এই ঘটনা আমরা যেসব ভিডিও আমরা পেয়েছি, ভিডিও চিত্র বিভিন্ন মাধ্যমে এবং আমাদের সোশ্যাল মিডিয়া বলেন এবং আমাদের নির্ভরযোগ্য যেসব সূত্রে আমরা ভিডিও পেয়েছি, সেখানে অনেকের শরীর দেখে দেখতে পেয়েছি যে পুরো শরীর তার পুড়ে গিয়েছে, জামা কাপড় পুড়ে গিয়েছে, স্কুলের যে পোশাক সেই পুড়ে গিয়ে এবং তার শরীর পুরো বার্ন হয়েছে। এমনকি অনেকে নিজে নিজে হেঁটে যাচ্ছিলেন, তাকে উদ্ধার করার মতো প্রাথমিক প্রাইমারিলি উদ্ধার করার মতো লোক হয়তোবা ছিল না। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই আহতদের মধ্যে যারা গুরুতর তাদের অনেকে সিএমএইচেও স্থানান্তর করা হয়েছে। আপনি জানেন যে সম্মিলিত সামরিক হাসপাতালে সেখানে নেওয়া হয়েছে এবং এখানে বিমান বাহিনীর হেলিকপ্টারও সেখানে দ্রুততম সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে আহতদের গুরুতর আহতদের উদ্ধার করে নিয়ে গিয়েছে। এটি আসলে খুবই ইতিবাচক একটি দিক যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী তো রয়েছেই, সেই সঙ্গে বিজিবি, অন্যান্য বাহিনী, র্যাবের পক্ষ থেকেও র্যাবের সেনা প্রধান, র্যাব প্রধান সেখানে গিয়েছেন আমরা দেখেছি, এবং সরকারের পক্ষ থেকেও এই বিষয়টিকে বেশ গুরুত্বের সঙ্গে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে রেসপন্স, কুইক রেসপন্স যেটিকে বলা হয় সেটি আসলে করা হচ্ছে এবং এটি খুবই ইতিবাচক। তবে যেই দুর্যোগ, সেই দুর্যোগ থেকে আসলে একটি বড় ধরনের দুর্যোগের মধ্যেই বলবো এটা দেশের জন্য। এবং এই দুর্যোগ থেকে বিশেষ করে সন্তানের যে অভিভাবক, শিক্ষার্থীদের যে অভিভাবকরা রয়েছেন তারা এটি থেকে কিভাবে নিজেদেরকে আসলে করবেন সেটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
মহসিন, আপনাকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে সর্বশেষ যেটি আপনার মাধ্যমে জানতে পেরেছি, আমাদের আরও কিছু তথ্য জানার আছে, যেমনটি আমরা জানছিলাম ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট থেকে। আমরা সাজ্জাদ সাজ্জাদ হোসেনের কাছে যাচ্ছি, যিনি আছেন ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে।
আমরা এই মুহূর্তে আছি জরুরি বিভাগের যে মূল ফটক সেটির সামনে। এই মুহূর্তের এখনকার অবস্থা যদি আমরা বলি, এখানে লোকে লোকারণ্য এবং যারা এখানে ভিতরে আছেন যেসব যেসব অগ্নিদগ্ধদের আনা হয়েছে এখানে তাদের স্বজনরা এখানে ভিড় করছেন, তাদের আত্মীয় স্বজন সহ যারা উৎসুক জনতাও কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে ভিড় করছেন। তাদেরকে সামাল দিতেই এখানকার যারা শৃঙ্খলা দায়িত্বে আছেন, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, এখানে র্যাবের সদস্যরা আছেন, পুলিশের সদস্যরা আছেন, তারা আনসার বাহিনীর সদস্যরা সবাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হিমশিম খেতে হচ্ছে তাদের এই শৃঙ্খলা। এখানে এখানে শৃঙ্খলার জন্য তাদেরকে সবাইকে কিন্তু এই মুহূর্তে হিমশিম খেতে হচ্ছে। আর একটা কথা বলে রাখি, কিছুক্ষণ আগে এখানে আমাদের সাংবাদিকদের সাথে কথা বলেছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী ডাক্তার সাইদুর বলেছেন যে এই মুহূর্তে বার্ন ইউনিটে ষাট জন রোগীকে আনা হয়েছে, এর মধ্যে একজন কিন্তু এর মধ্যে এখানে মৃত্যুবরণ করেছেন, নিহত হয়েছেন এবং আরো দুইজন মৃত্যুবরণ করেছেন। সেই দুজন কিন্তু এখনো কিন্তু এখানে আনা হয়নি। এখানে একজনের মৃত্যুর খবর তিনি নিশ্চিত করেছেন এবং আরো দুজন সহ মোট তিনজনের মৃত্যুর খবর তিনি নিশ্চিত করেছেন। এবং তিনি যেটি বলেছেন যে এখানে মোট ষাট জন অগ্নিদগ্ধকে আনা হয়েছে এবং এদের মধ্যে কিন্তু বেশিরভাগেরই অনেকেরই অবস্থা আশঙ্কাজনক বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং তিনি যেটি বলছেন যে এটি একটি ভয়াবহ ঘটনা ঘটেছে, এখানে কিন্তু একটি বিপর্যয়ের আশঙ্কা তিনি করছেন। যদিও তিনি বলছেন যে এই মুহূর্তে এখানে ষাট জন রোগী আনা হয়েছে এবং সবারই এবং এখানে ষাট জনের পরে আরো মাত্র এখানে পনেরো জন এর কথা তিনি বলেছেন যে এখানে আর মাত্র পনেরো জন অর্থাৎ পঁচাত্তর জনকে এখানে নেয়ার একটা সক্ষমতা রয়েছে। বাকি যদি আরো রোগী আসে সেক্ষেত্রে কিন্তু তিনি বলেছেন যে ঢাকা মেডিকেল কলেজকে প্রস্তুত রাখা হয়েছে, বাকি রোগীগুলোকে কিন্তু সেখানে তাদেরকে স্থানান্তর করা হবে এবং তাদেরকে সেখানে চিকিৎসা দেওয়া হবে। এবং এখানকার সক্ষমতা নিয়ে তিনি যেটা বলেছেন যে বার্ন ইনস্টিটিউটের সকল চিকিৎসককে কিন্তু এর মধ্যে এখানে আনা হয়েছে এবং সবাই এখানে দায়িত্ব পালন করছেন, সবাই এখানে যোগ দিয়েছেন, তারা তাদের দায়িত্ব পালন করছেন। এবং এবং আমরা একটু আগে দেখতে পেয়েছি যে এখানে তিনজন উপদেষ্টা এসেছেন, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান এবং পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এই তিনজন উপদেষ্টা এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে জরুরি বিভাগ দিয়ে তারা ভিতরে প্রবেশ করেছেন এবং তারা চিকিৎসা নিচ্ছেন এবং আমরা আশা করছি যে তারা পরিদর্শন শেষে তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন এবং সর্বশেষ অবস্থা এবং সরকার আরো কি কি পদক্ষেপ নিচ্ছে এইসব যারা অগ্নিদগ্ধ হয়েছেন তাদের চিকিৎসা নিশ্চিত করতে তারা কি কি ব্যবস্থা নেবেন, তারা আমরা আশা করছি যে তারা আমাদেরকে ব্রিফ করবেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই এখানকার চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গণমাধ্যম কর্মীদেরও যথেষ্ট এখানে উপস্থিতি, সেটি সামাল দিতেও কিন্তু হিমশিম খেতে হচ্ছে অনেক ক্ষেত্রে। এবং কিছুক্ষণ পরপরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক একজন এক একজন অগ্নিদগ্ধকে এখানে আনা হচ্ছে এবং অনেকে আমরা দেখতে পাচ্ছি এখানে স্বেচ্ছাসেবক হিসেবে তারা এসেছেন এবং তারা যেটি বলছেন যে তারা রক্ত রক্ত সহ যে তাদের তারা এখানে ভিড় করছেন, রক্ত প্রয়োজন হলে তারা রক্ত দিতেও রাজি রয়েছেন। এবং এখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে র্যাবের সদস্যরা, এখানে আরো যে আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে সবাই সবাই এখানে শৃঙ্খলা বিধানের দায়িত্ব পালন করছেন। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে রোগীর স্বজন যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এখানে উদ্বেগের সাথে তারা অপেক্ষা করছেন যে ভিতরে কি হচ্ছে। কিছুক্ষণ পরপরই আমরা দেখতে পাচ্ছি যে এক একজন রোগীর এক একজন রোগীর স্বজনদের খোঁজ করা হচ্ছে। যাদের অবস্থা বেশি খারাপ তাদের স্বজনদেরকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে ডাকা হচ্ছে, তাদেরকে তাদের যে স্বজন যেসব রোগী তাদেরকে তার পরিস্থিতি বর্ণনা করছেন চিকিৎসকরা এবং কিছুক্ষণ পরপরই তারা তাদেরকে ডেকে নিয়ে যাচ্ছেন এবং তারা সেই পরিস্থিতি এবং রোগীর সর্বশেষ অবস্থা তাদেরকে ব্রিফ করছেন। ডাক্তার সাইদুর রহমান আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা তিনি যেটি দেখেছেন, তিনি বলেছেন যে কারো কারো একশো শতাংশ, কারো কারো আশি শতাংশ, নব্বই শতাংশ পর্যন্ত দগ্ধ হয়েছে এমন রোগীও ভিতরে আছেন। এবং তিনি যেটি বলেছেন যে অনেকের শ্বাসনালী পুড়ে গেছে, অনেকের অনেকের পুড়ে যাওয়ার পরিমাণ কম হলেও অনেকের আবার শ্বাসনালী পুড়ে গেছে, সেক্ষেত্রে তারাও কিন্তু যথেষ্ট জীবন সংখ্যার মধ্যে রয়েছে। ডাক্তার সাইদুর রহমান যেটি আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরেকজন রোগীকে, আরেকজন অগ্নিদগ্ধকে ভিতরে নেওয়া হলো, সেই সাথে তাদের স্বজনরাও এসেছেন। এবং আমরা আগে যেটি জানিয়েছি যে এখন পর্যন্ত এখানে মোট সত্তর থেকে পঁচাত্তর জন অগ্নিদগ্ধ রোগীকে এখানে চিকিৎসা দেওয়ার সক্ষমতা রয়েছে এই বার্ন ইনস্টিটিউটের। এরপরে যদি আরো কেউ আসে তাহলে কিন্তু তাদেরকে ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তর করা হবে এবং ঢাকা মেডিকেলকে আগে থেকেই আগে থেকেই প্রস্তুত রাখা হয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঁয়ষট্টি জনের মতো রোগী এর মধ্যে এখানে আনা হয়ে গেছে। অবশ্যই কিছুক্ষণের মধ্যেই হয়তোবা যারা যেসব উপদেষ্টা ভিতরে গেছেন, এর মধ্যে তিনজন উপদেষ্টা আমরা দেখতে পেয়েছি, ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তিনজন উপদেষ্টা ভিতরে অবস্থান করছেন। তারা কিছুক্ষণের মধ্যে বের হয়ে হয়তোবা গণমাধ্যম কর্মীদের তারা সার্বিক অবস্থা সম্বন্ধে একটা ধারণা দিবেন।
আপনার ভিতরে অনেক বাচ্চা মনে হয় ডেড, এখন আমি ইনফরমেশন দিতে পারবো না আন্দাজে, কারণ নাবালক বাচ্চা বলা যাচ্ছে না। সবাইকে অ্যাম্বুলেন্সে যেভাবে উঠাইছে দেখার কোনো সুযোগ নাই। ছোট।
এর মধ্যে পঁয়ত্রিশ জনকে ইতিমধ্যে তাদেরকে জরুরি বিভাগ থেকে জরুরি বিভাগ থেকে তাদেরকে স্থানান্তর করা হয়েছে এবং অনেক অনেকেরই এখানে এই এখানে মোট রোগী আনা হয়েছে ষাট জনের মতো এবং আমাদেরকে যেটি জানানো হয়েছে সেটি হচ্ছে যে পঁয়ত্রিশ জনকে জরুরি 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 বিভাগ থেকে বিভিন্ন কাউকে আইসিইউতে, কাউকে কেবিনে স্থানান্তর করা হয়েছে, চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক এই মুহূর্তে জরুরি বিভাগে আসলেন বার্ন ইউনিটের, এবং তিনি ভিতরে প্রবেশ করলেন। এবং আগে থেকেই যেটি আমাদেরকে বলা হচ্ছে যে জরুরি বিভাগে অর্থাৎ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সকল চিকিৎসককেই সবারই ছুটি বাতিল করে সবার দায়িত্ব একমাত্র এই জরুরি বিভাগেই সবাইকে আনা হয়েছে এবং সবাই তাদের যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন রোগীদের সেবা দিতে। এখানে আর মাত্র দশ থেকে পনেরোটি সিট ফাঁকা আছে। এই মুহূর্তে এখানে ষাট জন রোগী ভর্তি রয়েছে, একজন মারা গেছেন এখানে, আরো দুইজন মারা গেছেন ঘটনাস্থলেই। মোট তিনজন এখানে মোট তিনজনের মৃত্যুর খবর আমাদেরকে নিশ্চিত করা হয়েছে এবং এখানে মোট পঁচাত্তর জন রোগীর চিকিৎসার সক্ষমতা রয়েছে। এর বাইরে যদি আরো কোনো রোগী আসে সেক্ষেত্রে সবাইকে তাদেরকে পাঠানো হবে ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হবে। তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। ভিতরে তিনজন উপদেষ্টা রয়েছেন, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক রয়েছেন। আমরা আশা করছি পরবর্তী সংবাদে আমরা আরো বিস্তারিত জানাতে পারবো।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঘটনাস্থল থেকে যুক্ত ছিলেন সহকর্মী নাইম কামাল, মাহি হাসান এবং সাজ্জাদ হোসাইন, এবং একই সাথে ন্যাশনাল বার্ন ইনস্টিটিউট থেকে যুক্ত ছিলেন শাহরিয়ার বাঁধন, উত্তর আধুনিক হাসপাতাল থেকে যুক্ত ছিলেন আব্দুল্লাহ খান মুন্না এবং স্টুডিওতে আমার সাথে যুক্ত ছিলেন সহকর্মী মহসিন কবির। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমাদের কাছে